নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আপনারা আমার কইরা যে বরাক নদীর যে অন্নপূর্ণা ঘাটের ইয়া জলের স্তর দেখানির লেগে, ঠিক আছে। তো আমি এখন আছি অন্নপূর্ণা ঘাটে। আপনারা আমি সম্পূর্ণ আপডেটটা দিলাম যে এখন ছয়টার আপডেট আমি আপনারা দিলাম, ওয়াটার লেভেল কতটুকু বাড়ছে এটাও আমি আপনারা দেখাইলাম। তো প্রথম আপনারা জল দেখলেন, বরাক নদীর জল আস্তে আস্তে কিন্তু জল বাড়ের, ঠিক আছে। আপনি আস্তে আস্তে জল বাড়ের। আর আমি সম্পূর্ণ সাইড আমি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। আর এদিকে দেখুন জল, দেখুন প্রচুর জল কিন্তু বাড়ি গেছে, অনেকটা জল বাড়ি গেছে, আগের থেকে অনেকটা জল বাড়ি গেছে, ঠিক আছে। আর আপনার আমার সঙ্গে তখন ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সব কিছু আমি আপনারা দেখাইলাম। বর্তমানে অন্নপূর্ণা ঘাটে আছি, আর অন্নপূর্ণা ঘাটে জলের স্তরও আমি আপনারা দেখাইমু, ঠিক আছে। তো আমি এদিকে যাইলাম, ঘাটের দিকে যাইলাম, আমি আপনারা সব কিছু দেখাইলাম। তো এই দেখুন অন্নপূর্ণা ঘাট, আর প্রচুর মানুষ এখানে এসে দেখুন, শুধু জল দেখার লেগে প্রচুর প্রচুর মানুষ এখানে এসে। দেখুন ওই দেখুন প্রচুর মানুষ এখানে সব বরাক নদীর জল দেখার লেগে আইসে, আপনারা দেখুন। আর একটু পরে আমি আপনারা ওয়াটার লেভেলটা আমি দেখাইলাম আপনারা, আমার সঙ্গে তখন আপনারা ফুল ভিডিওটা আপনারা ওয়াচ করিয়া যান, ঠিক আছে। খুব বেশি জল বাড়ের। তো এই দেখুন প্রিয় দর্শক, বরাক নদীর জল বাড়ের কিন্তু আস্তে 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 জল বাড়ের, ঠিক আছে। এখানে দেখুন লগে একটা শিব মন্দির, তো আমি শিব মন্দিরের সামনে গেছি, আর যাইতাম না এদিকে। আর জল দেখুন, জলের স্পিডটা দেখুন, খুব বেশি জলের স্পিড, ঠিক আছে। ওই দেখুন, তো আমি যখন আইছি তখন জলের স্তর আছিল উনিশ দশমিক পঁচাত্তর সেন্টিমিটার, ঠিক আছে। আমি যখন আইছি তখন জলের স্তর আছিল উনিশ দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। তো এখন ছয়টার আপডেট হইল উনিশ দশমিক আটাত্তর সেন্টিমিটার, মানে আটাত্তর সেন্টিমিটার হইছে, তো তিন সেন্টিমিটার বাড়ছে, ঠিক আছে। তো এটা ডেঞ্জার লেভেল হইল আপনার উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, ঠিক আছে। তো একটু বৃষ্টি দিলে হয়তো ক্রস করে দিব ডেঞ্জার লেভেল। আর আমরা সবার ভিতরে একটা আতঙ্ক আর কি, যদি জল বাড়ি যায় তাইলে আগের মতন যদি হয়ে যায়, ওটাই আর কি। তো জল তো বাড়ের আস্তে আস্তে, সবাই কর জল বাড়ের। আর আমি লেভেলটাও আপনারা দেখাইমু, জল বাড়ের আমি লেভেল আপনারা দেখাইমু, লেভেল বোর্ডটা আমি আপনারা দেখাইমু। তো আপনারা এই বরাক নদী দেখুন, খুব বেশি জলের স্পিড, আপনারা দেখুন দ্রুত গতিতে কিন্তু জল যার, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই লেগা মায়ের মন্দির, অন্নপূর্ণা মায়ের মন্দির, আপনারা একটু দর্শন করিলেন মারে। এই যে জয় মা। ঠিক আছে, তো আমি এই দিক থেকেও আপনারা একটু দেখাইলাই জলের স্পিডটা আপনারা দেখুন। এই দেখুন, আস্তে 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 কিন্তু জল বাড়ের, ঠিক আছে, জল কিন্তু বাড়ের। আর জলের স্পিডটা দেখুন, দ্রুত গতিতে কিন্তু জল যায়, সব পাহাড়ের জল লামের। আমি এখন যাইলাম লেভেল বোর্ডটা আমি আপনারা দেখাইমো, ঠিক আছে। আর এখানে প্রচুর মানুষ, আপনারা দেখুন সব কিন্তু শুধু জল দেখার লেগে আইছে, জল দেখার লেগে এখানে প্রচুর মানুষ এসে। এই দেখুন অন্নপূর্ণা বিশ্বেশ্বর ঘাট, আর প্রচুর প্রচুর মানুষ এখানে এসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে শুধু জল দেখার লেগে, ঠিক আছে। আমি আপডেটটা আমি আপনারা দেবো একটু পরে দিয়ে আপডেটটা। এই দেখুন অনেকটা বাড়ি গেছে মানে আগের থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখুন পিছনে প্রচুর মানুষ, সবই অন্নপূর্ণা ঘাটে আইছে এবং অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জল দেখার লেগে আইছে, ঠিক আছে। আর সবাই টেনশনও, জল তো বাড়ে আস্তে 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 জল বাড়ে এখন অবধি।